সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে এই যে দেখো মূলা খাও নাকি?
হ্যাঁ।
কে মূলা খাবে, কে আঠা খাবে? হাত তুলো দেখি। মূলা কে আঠা কে?
যেটা হয় সেটা খাবো, হাত তোলা তুলি নাই।
মূলা কে চা? আমি মূলা চা, আমি আমার আমার পছন্দ মূলা।
আমি কিছু মূলাই ভালো, মূলাই ভালো।
শোনো, আজকে এক থেকে পঞ্চাশ পর্যন্ত নম্বর বলবে আর এই হুড়ুম খাবে, ঠিক আছে?
হুলুম খাই হুলুম।
হুড়ুম পেতে হলে তোমার একটা নির্দিষ্ট নম্বর সেটা বলতে হবে। তোরই নম্বর বলো।
নম্বর
কত হয়ে গেছে?
নম্বর, আচ্ছা ওকে, পিছনে যাও, পিছনে যাও।
আই খাওয়া উনত্রিশ।
উনত্রিশ হয়ে গেছে, উনত্রিশ হয়ে গেছে। প্রথমে তরি মুনি বলে ফেলেছে উনত্রিশ, এবং উনত্রিশ বলে তুমি পেয়ে যাচ্ছ চিনি, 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 এক কেজি চিনি, এক কেজি চিনি। লয় বলো।
আঠারো, আঠারো,
হ্যাঁ, আঠারো, আঠারো হয়ে গেছে, আঠারো হয়ে গেছে। এবং আঠারো বলে লয় পাচ্ছে যেটা, সেটা হচ্ছে ডান্ডি, ডান্ডি প্রকাশ। ডান্ডি না হান্ডি না পান্ডি। তরি শোনো, তরি যেহেতু ফেলে দিছে, পড়ে যাওয়াগুলো সব তরি খাবে, আর ভালোগুলো আমরা খাবো।
না ইয়ে
হান্ডি না ডান্ডি না কি লয় পেয়ে গেছে। গুড। হুড়ুম না হুড়ুম, এ হুড়ুম। আর তরি কি পাইছো?
চিনি।
চিনি। ওকে, হ্যাঁ তুমি বলো। দুইজনে দু দুইটাই হয়ে গেছে।
পঞ্চাশ।
পঞ্চাশ না হয়নি, যাও মা।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে। এবং পঁয়ত্রিশ বলে মা পেয়ে যাচ্ছে, মা যেটা পছন্দ করছে সেটাই। মূলা, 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 এই যে, এই যে মূলা, থালা ভর্তি মূলা।
মূলা হলো, মূলা তরকারি দিল, কত সুন্দর তরকারি। হুম,
এই তোমরা কিন্তু খেলায় মনোযোগ নাই, তোমরা খাওয়ায় মনোযোগী।
তুমি বলো।
তরি বলো।
হুরুম।
হুরুম।
হুড়ুম, যাও, হয়নি, পিছনে যাও।
এক।
এক না হয়নি, লয় বলো।
উনপঞ্চাশ।
হয়নি,
আমি তো হয়ে গেছে,
কতদিন ধরে উনপঞ্চাশ যাওনি।
বলো, বলো।
আটচল্লিশ।
আটচল্লিশ না হয়নি। হ্যাঁ মা।
আটচল্লিশ।
আটচল্লিশ না হয়নি। তোরি বলো।
আটত্রিশ।
আটত্রিশ না হয়নি। লয়, এর মধ্যে কি চাও?
নারকেল।
নারকেল।
আটাশ।
আঠাশ না হয়নি, যাও।
আট দিয়ে সবাই বলছে, সবাই আট দিয়ে বলছে।
আ আট দে, হ্যাঁ উনত্রিশ আগে হয়ে গেছে তো, যাও।
উনত্রিশ।
উনত্রিশ আগে হয়ে গেছে। মা, মা পাঁচ না হয়নি,
পাঁচ।
ফাইনালি আট।
হয়নি, যাও।
আট বলতেছিলাম।
হ্যাঁ না বলে ভালো করছো।
চার।
চার না হয়নি,
আট পঞ্চাশ।
উনচল্লিশ।
হয়নি।
এগারো।
এগারো হয়ে গেছে, এগারো হয়ে গেছে। এবং এগারো বলে মা কিন্তু পেয়ে গেছে লয়ের পছন্দের নারকেল। এইবারে আর কিছু করার নাই লয়।
আমি পাইও সবাই খাবে।
এবার এবার তাহলে মাথা হইলে বাতাইলে বলবো।
দেখো হ্যাঁ, বাতাবি লেবু নেবে?
বাতা দিলে বনিবে।
আচ্ছা ঠিক আছে, লয় বলছে বাতাবি লেবু নেবে, যাও তোমার।
এটা আমার, আমার বাতা বিলবু।
আচ্ছা দেখা যাক কে পায়।
ইয়ার দু টাকা লেগে আমি তো কিছুই পাইনি।
আমি নেব কিন্তু, আমি নেব এটা,
এত সামনে এসো। হুম বলো।
হ্যাঁ
ছাড়িয়ে নিল
এটা আমি নেব।
আচ্ছা নেবে, দেখা যাক। নম্বর বলো, নম্বর সঠিক বলতে পারলে তুমি পাবে। নাও। হ্যাঁ বলো তোরি, বলো।
আমি
মাঝখানে
হ্যাঁ
হ্যাঁ তাহলে কি বলবো, আমি তো মনেই করে রাখিনি কোনটা
মনে করে রাখা লাগবে না তো, তুমি বলো একটা বললে।
কত পর্যন্ত।
পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশ
হ্যাঁ বলো তোরি।
তিন,
তিন, না হয়নি। লয় হয়নি,
দুই
নয়,
হয়নি।
এক বললে না কেন?
এক বলছি।
মা
পনেরো।
না হয়নি। তোরি
তিরিশ।
হয়নি, যাও।
এক।
হয়নি,
ও নয়, সব তো শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
বলো। শেষ হয়নি, শেষ হলে কি আর বসে থাকি?
ছয়।
ছয় হয়ে গেছে, ছয় হয়ে গেছে এবং ছয় বলে কিন্তু তোমার মা পেয়ে যাচ্ছে তোমার মায়ের পছন্দের আঠা।
তুমি ছয় বলতা এখনই, হ্যাঁ ছয় বলতা।
গুড। এটা কে কে খায় দর্শকদের মধ্যে কেউ কি খান এইটা একটু বলে যাবেন। আমরা
আমাদের
আমরা খাই না,
কিন্তু
সবার পছন্দ।
আমার পছন্দ না।
হ্যাঁ আমরা সবাই পছন্দ করি আমাদের পরিবারের। ঠিক আছে মা,
মা
মা
তেরো।
তেরো, না হয়নি। হ্যাঁ তোরি বলো,
তাহলে কত বলবো?
বলো।
সাতচল্লিশ।
সাতচল্লিশ হয়ে গেছে, সাতচল্লিশ হয়ে গেছে এবং সাতচল্লিশ বলে তরি বলেছিল যে লেবু হয়ে নেবে, আসলে তরি লেবুই পেয়ে গেছে। ধন্যবাদ তরিকে, ধন্যবাদ সবাইকে।
ঠাকুমার থেকে মাখা করে নিব, মাখা করে নিব।
হ্যাঁ মাখা করে নেবে, আচ্ছা ঠিক আছে, মাখা করে সব দর্শককে কিন্তু দিতে হবে, ঠিক আছে?
তোমাকেও ভাগ দেবো নি। হুম, তোমাকে একটু দেবো নি।
আমাকে দিবে?
হুম,
ওকে, ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের পেজটা ফলো করে দিবেন, like কমেন্ট শেয়ার
like comment share করবেন।
চার।
করবেন। ধন্যবাদ।